এই পর্যন্ত কোনো মেয়েরে আমার লাইক করলো না।
মানে
রহমান রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে কথা হলো ওই যে ওমর ফারুক যে আলেমটা আছে, যে ছবি করার লাগি পাগল হয়েছে, তার বিষয়ে কিছু কথা বলবো। এর আগেও একটা ভিডিও আজকে ছাড়লাম, এটা আপনারা দেখবেন। আর আজকে ওনার একটা ভিডিও ছাড়বো, এটা হলো উনি ছবি করার লাগি তো খুব পাগল হয়ে গেছে গা। এই ভিডিওটা আপনাদেরকে আজকে দেখাবো, এটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন। উনি কইতেছে যে আমি একটা চান্স চাই, একটা চান্স চাই, যে দেখেন আমার দিয়া হয় না না হয়। তাহলে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন।
আমার একটা সিনেমায় সুযোগ দেন, জাস্ট 1 মিনিট, ওয়ান, একটা। আপনি দেখেন আমার দ্বারা।
হ্যাঁ, ভিডিওটা তো আপনারা দেখলেন, আপনাদের কেমন মনে হয়? উনি কি আলেম, সত্যিকারের আলেম ছিলেন নাকি? এটা আমার সন্দেহ হয়, আপনারা বিচার করবেন। এটা আপনারা দর্শক, আপনারাই আমার চেয়ে ভালো জানেন। এখন ওনার কোরআন তেলাওয়াতটা একটু মনোযোগ সহকারে শুনবেন, আর এর আগের কথাগুলো তো শুনছেন, শুনেন তাহলে।
রব্বুল আলামিন বলেছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মতো তোমরা কিন্তু ঈমান আনবে।
তারপরে শুনতেই পারলেন, এখন আপনারা বইয়ের বিচার করে জানাবেন যে উনি যে পথে আছেন এটা সঠিক না এখন উনি যে পথে যাইতেছে এটা সঠিক। এটা বিচারের ভার আপনাদের উপরে দিলাম। কারণ মাদ্রাসার হুজুররা যদি এখন টিকটক করা ধরে, ছবি করে, নর্তকীরারে লইয়া, তাহলে কেমন হইব? ইমামতি বাদ দেয়া ওনার ভূতে ধরছে যে উনি ছবি করব, ঠিক আছে? উনি ইচ্ছা করলে কিন্তু বাংলাদেশে একজন বড় একজন আলেম হইতে পারতো, ঠিক আছে? মানুষের কোরআন হাদিসের পথে আহ্বান করতে পারতো, এবং কি আগেও করছে, এখনো করতে পারতো। উনি শেষ বয়স পর্যন্ত মানুষের ভালোবাসা পাইতো। এখন কি মানুষের ভালোবাসা পাইবো না জুতার বাড়ি পাইবো? উনি কি জুতার বাড়ি খানের যুক্ত না? আপনারাই বলেন। কারণ একজন আলেম যদি এভাবে যদি বেপথে চলে যায়, তাহলে এটা কেমনে হয়? তার কাছে যে ছাত্রছাত্রীরা পড়ালেখা করছে, তাহলে তারা কেমন হবে? যার উস্তাদের মাঝেই দোষ আছে, তাহলে তার ছাত্ররা কেমন হবে? তার ছাত্ররা চরিত্র কেমন হবে? তাই আপনারা মাদ্রাসার মধ্যে তো অবশ্যই পোলাপান পড়াবেন, কারণ আমরা মুসলিম। তাও মাদ্রাসা পড়ানোর আগে মাদ্রাসাটা ভালো করে যাচাই বাছাই এবং কি ইমামের চরিত্রটাও একটু যাচাই বাছাই করে নেবেন। এটাই হলো আপনাদের কাছে আমার আহ্বান। সকলেই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটি কেমন হলো, like, comment, share করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার লগেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।